This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. জগন্নাথের প্রসাদী খোয়াখির এসে পৌঁছেছে চুতলার মিষ্টির দোকানে। সিসি ক্যামেরার নজরদারিতে চলছে প্রসাদ তৈরি। রেশন এর মাধ্যমে কাল থেকে হবে বিতরণ। সিসিটিভি করা নজরদারির মধ্যে চলছে প্রসাদ তৈরির কাজ। দিঘা জগন্নাথ মন্দিরের প্রসাদ বিলি নিয়ে শুরু হয়েছে তোরজোর। চুচুরার চকবাজারের একটি মিষ্টির দোকানে প্রসাদ তৈরির বরাদ পেয়েছে। দোকানে বারো জন কারিগর দিন রাত কাজ করছেন। দিঘার মন্দির থেকে পুজোর মহাপ্রসাদ প্রসাদ খোয়াখির এসে পৌঁছেছে হুগলি জেলা সদর চুচুরায় স্নান সেরে কারিগররা প্রসাদ তৈরির কাজ করছে খোয়া ক্ষীর মিশিয়ে তৈরি হচ্ছে গজা প্যারা মিষ্টির দোকান থেকে গজা প্যারা চলে যাবে চুচুড়া পুরসভা হলে সেখানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা প্রসাদ বাক্সে ভরবেন তারপর সেই প্রসাদ চলে যাবে ড্যাসন দোকানগুলোতে সেখান থেকে সাধারণ মানুষ সেই প্রসাদ পাবেন মিষ্টির দোকানেই প্রসাদের জন্য কুড়ি টাকা করে পাবে মোট প্রায় ছাব্বিশ হাজার প্যাকেট প্রসাদ তৈরি হবে আপাতত হুগলি চুচুড়া পুরসভার চেয়ারম্যান অমিত রায় বলেন দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন জগন্নাথের প্রসাদ সব বাড়িতে পৌঁছে দেওয়া হবে সেই মতো কাজ হচ্ছে বেশ কয়েকবার মিটিং হয়েছে দীঘার প্রসাদ ক্ষীর এসে পৌঁছানোর পর বরাত পাওয়া মিষ্টির দোকানে প্রসাদ তৈরি হচ্ছে পুরসভায় হলে সিসিটিভির নজরদারিতে প্রসাদ প্যাকেজিং হবে সেখান থেকে রেশন দোকানের মাধ্যমে মানুষের মধ্যে বিলি করা হবে সাতাশ তারিখ রথের আগে এই প্রসাদ বিলি শেষ করা হবে আবার উল্টো রথের আগে দেওয়া হবে প্রয়োজন হলে পরে আরও তৈরি করা হবে চেয়ারম্যান বলেন রথের ওপর থেকে প্রসাদ ছুঁড়ে মারা হয় মানুষ মাটি থেকে কুড়িয়ে সেই প্রসাদ গ্রহণ করেন এটা ভক্তি আর বিশ্বাসের ব্যাপার জগন্নাথের রথযাত্রার মধ্য দিয়ে মানুষের যাত্রা শুভ হয় বলে বিশ্বাস সেই কারণেই মুখ্যমন্ত্রী এটা পাঠিয়েছেন মিষ্টি ব্যবসায়ী রতন মন্ডল জানান গজা প্যারা একসঙ্গে অনেক তৈরি করে রাখলে নষ্ট হয়ে যেতে পারে তাই তৈরি করার বাহাত্তর ঘন্টার মধ্যে এগুলো বিলি করে দিতে হবে দোকানের কারিগররা চব্বিশ ঘন্টা পরিশ্রম করে তাই কাজ করছে মিষ্টির ব্যবসা অনেক দিনের কিন্তু এই ধরনের এত বড় বরাত আগে পাননি জগন্নাথের প্রসাদ তৈরি করতে পেরে ভালো লাগছে দোকানের কর্মী প্রণব ঘোষ বলেন নিজেদের খুব ভাগ্যবান মনে হচ্ছে জগন্নাথদেবের দেবের প্রসাদ তৈরি করতে পারছে চুঁচুয়া থেকে আদের রিপোর্ট আমার কলকাতা নিউজ

আর এখন চলে যাচ্ছে আর এখনও মাল তৈরি হচ্ছে আবার চেষ্টা করছি মালটা তাতে তাড়াতাড়ি ভালো হয় জিনিসটা আমি চেষ্টা করছি এভাবে এই যে আমাদের কাজ করে খুবই ভালো আমরা খুব ভালো মাল মানছি যে একটা ঠাকুরের যে কাজ আমরা করতে পারছি আমরা খুব সৌভাগ্য সবাই মিলে এই কাজটা পাওয়ার জন্যে একটা কাজটি করছি আর কাজ

কি তৈরি হচ্ছে ওই দীঘা জগন্নাথ মন্দির থেকে প্রসাদ এসছে সেই প্রসাদ আমাদের যে ক্ষীর আছে সেটার মধ্যে ফাইল করে প্রসাদটা তৈরি করা হচ্ছে এই প্রসাদ প্রত্যেকের বাড়ি বাড়ি রেশনের মাধ্যম থেকে যাবে এবং আমি তো খুব আনন্দিত যে এরকম একটা কাজ পাওয়া গেছে ঈশ্বর তাগিয়েছে মুখ তুলে যারা কাজ করছে তারাও খুব আনন্দিত যে কাজটা করতে পারছে ঈশ্বরের কাজ সবাই মিলে একসাথে ইয়ে করে

এটা এখান থেকে মালটা তৈরি হচ্ছে আজকে আজকে তৈরি হয়ে রাত্রিবেলা প্যাকেজিং হবে জি মধ্যে হয়ে কালকে সকালবেলা ট্রাসিন যকনে পৌঁছে যাবে আরে কি রেগুলারটা তৈরি হচ্ছে এই যে রকম সকাল থেকে তৈরি হচ্ছে এটা সারা দিন রাত তৈরি হবে ভোরবেলা প্যাকেজিং শুরু হবে দিয়ে 10টা 10:30 11টার মধ্যে ট্রাসিন যকনে চলে যাবে যারা কাজ করছে তারা কি একদম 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 যারা যদি বাথরুমে যাচ্ছে গাপ্লা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে এসে আবার ইয়ে করেছে হ্যাঁ হ্যাঁ সকালবেলা চান করে এসে তারপরে খাটনি অবশ্যই বেড়ে তার মধ্যে তো এই ওয়েদার বারবার যাচ্ছে ঠান্ডা লেগে যায় তার মধ্যে আবার ঘুমট গরম ঠাকুরের প্রসাদের কারণের জন্য এমনি সব সময় ইয়ে করে কিন্তু আরো এখন আরো বেশি সতর্ক মাল কতটা কি যাচ্ছে বলে কুড়ি তারিখে যেটা আমাকে দেওয়া আছে পাঁচ হাজার একশো দু পিস এইবার এই মালটা প্রত্যেকটা মাল আলাদা আলাদা জিপারে প্যাকিং হবে জিপারে প্যাকিং হয়ে পৌরসভা ওখানে আমি দেবো ওখানে আবার মালটা প্যাকিং হবে বাক্সর মধ্যে প্যাকিং হয়ে এবার ওখান থেকে বিভিন্নভাবে ডিস্ট্রিবিউটার হবে হ্যাঁ হ্যাঁ দোকানে দোকানে একটা উনি শুনছে জানছে যে যা খুব ভালো কাস্টমার এসে বলছে যে আমি দেবনাথ মন্দিরে প্রসাদে বড়াত পেয়েছি হ্যাঁ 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 সেটা বলছে আর এই খুব ভালো লাগে খুবই ভালো লাগে যে না সেটা ভাবে ভাবিনি সেটা কখনোই ভাবেনি যে পুরো যদি দরকার হয় বিধায় দিয়ে বড়াত পেয়েছি বলো সেটা তো ঠিক আছে আর সেরকম হলে যাব করব বিধায় যাব হ্যাঁ তাহলে খুশি হই যে বিধায় যদি বলেন যে আপনাকে বড় বড় আরো বড় বড় হ্যাঁ হ্যাঁ করা যাবে অসুবিধা কিছু নেই সেরকমভাবে চ্যাক চ্যাট তৈরি করে যেতে হবে আর এই যে পজিশন চলছে এখন যে ওয়েদার আমি এখানে প্যাঁড়াটা আজকে তৈরি করছি আজকের পর থেকে মানে কালকে যেহেতু আমি কুড়ি তারিখে মালটা ডেলিভারি করব তারপর থেকে বাহাত্তর ঘন্টা এই যে যেমন কোয়ালিটি সেই কোয়ালিটি আর লোকাল লোকই খাবে যদি উল্টোপাল্টা হয় তারা তো অবশ্যই জানতে পারবে কোন কম্পি আর হুগলির চুজ তো পৌরসভা থেকেই পেয়েছে যদুবাবু আমাকে একদিন ফোন করে ফোন করে আমাকে বলে যদুবাবু যে রতনবাবু এই ব্যাপার এই বৃত্তান্ত তাই বললাম ঠিক আছে তা বললো যে এই ব্যাপারে এসে একটু তাহলে কথা বলতে আবার এসডিও ম্যাডামের ওখানে গিয়ে কথা হলো এসডিও অফিসে এই এসডিও অফিসে কি কথা হ্যাঁ এসডিও অফিসে গিয়ে ম্যাডামের সামনে কথা হলো আমাদের চুনরো পৌর প্রধান ছিল হ্যাঁ শুধু হুবলি চুনরো পৌরসভা না না पंचायत নেই শুধু পৌরসভা এটা আমাদের আপনারা জানেন যে দিঘাই যখন জগন্নাথ মন্দির তৈরি হলো তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সবাই বাড়ি বাড়ি প্রসাদ পৌঁছানো হবে সেই কথা রেখেই আহ দীঘার থেকে পুজো করা প্রসাদ এবং খোয়া ক্ষীর নিয়ে এসে সব জায়গায় মেশানো ওটা প্রসাদে পরিণত করা আমাদের যেভাবে নিয়ম সেটা আমাদের কয়েকবার মিটিং হয়েছে আমাদের আহ জেলা শাসকের সাথে মিটিং হয়েছে এস ডিও ম্যাডাম দু তিনবার মিটিং করেছে উনি এখানে এসে মিটিং করেছেন এবং তারপরে নিয়ে মিটিং হয়েছে যার মাধ্যমে হবে সেখানে যে সব যে পদ্ধতির মাধ্যমে করতে বলা হয়েছে কেননা এত মানুষের কাছে পৌঁছবে কোনোভাবেই কোনো দুর্বল জায়গা রাখার কোনো সুযোগ নেই কেননা ছোট বড় সবাই এটা গ্রহণ করবে সেই কারণের জন্য সিসিটিভি ক্যামেরা থেকে আরম্ভ করে প্যাকিং এর সময় পরিষ্কার পরিচ্ছন্নতা এবং তারপরে যে বাক্সে প্যাকিং হবে সেটা আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা এবং অন্যান্যরা করে যেভাবে সেখানেও সিসিটিভি ব্যবস্থা যাতে কোনোভাবেই কোনো ডিহাইড্রেশন কোনোভাবে না হয় সেইটা দেখা এবং সেইভাবে করছে এবং আমাদের যেটা হয়েছে হবার পরে এগুলো প্যাকিং করার পরে সতেরো তারিখের ভেতরে মানে মাফ করবেন সাতাশ তারিখের ভেতরে মানে রথের দিন সাতাশ তারিখ সাতাশ তারিখের ভেতরে সমস্ত পরিবারের কাছে আমরা এটা পৌঁছে দেবো যদি কিছু পরিবার নিতে না পারে বা না থাকে বা কিছু দেরি হয় তাহলে চার তারিখের ভেতরে হ্যাঁ উল্টো রথের আগে আমরা সেগুলো সবার কাছে পৌঁছে দেবো যারা গ্রহণ করতে আসবে এটাই সিদ্ধান্ত ঠিক আছে যেটা প্যাকিং হবে তার বাহাত্তর ঘন্টা তো আমরা পৌঁছবো এই জন্য নষ্ট না হয় যাতে রেশন ডিলারদের কাছে পৌঁছনো হবে তারা তাদের কাজ হচ্ছে সবাইকে খবর দিয়ে দেবে এবং তাদের কাছ থেকে এটা সবাই গ্রহণ করবে কত এরকম এখন ফার্স্ট ফেজে পঁচিশ হাজার বেরোবে তারপরে যদি প্রয়োজন হয় আরো করা হবে ব্যাপার হচ্ছে যে মানুষ তো আমরা প্রসাদ সবসময় গ্রহণ করি আপনারা জানেন যে রথ থেকে রাস্তায় ছুঁড়ে দেওয়া হয় প্রসাদ সেটা পেয়ে মাটি থেকেও তুলে মানুষ সেটা গ্রহণ করে সেটা একটা আবেগের ব্যাপার মানুষের জগন্নাথের প্রসাদ জগন্নাথ জগন্নাথদেবের এই রথযাত্রার মাধ্যম দিয়ে মানুষের সমস্ত যাত্রা শুভ হয় সেইটা মানুষ মনে করে সেই কারণের জন্য জীবনের সব যাত্রা সব ক্ষেত্রে সেটা শুভ কামনা করেন তা সেই শুভ কামনার জন্যই মুখ্যমন্ত্রী এটা পাঠিয়েছেন যেহেতু জগন্নাথ দেবের মন তৈরি হচ্ছে কারণ লক্ষ লক্ষ মানুষের ভিড় হচ্ছে সেই প্রসাদ নিয়ে এসে এই প্রসাদ তৈরি করার যে ইয়ে তাতে মিশিয়ে এটা করা হচ্ছে যাতে প্রসাদের যেটা বিষয় প্রসাদ করা প্রসাদের সাথে মিশিয়ে প্রসাদ করা হয় সেটাই রক্ষা করে পোশাকটা বিলি করার ব্যবস্থা করা হচ্ছে সবটাই তাকে সেইভাবে করা হচ্ছে নজরদারি রাখা হচ্ছে এমনকি সিসি ক্যামেরা ভাড়া করে নিয়েছে ওখানে লাগাতে হয়েছে এবং যেখানে প্যাকিং হবে সেখানেও সিসি ক্যামেরা থাকবে এইভাবে সমস্ত ব্যাপারটাই একটা নিয়ন্ত্রণের ভেতরে হ্যাঁ নিয়ন্ত্রণের ভেতর করা হচ্ছে যাতে কোনো মানুষ এই প্রসাদ গ্রহণ করে অসুস্থ না হয়ে পড়েন বা কোনো রকম অসুবিধা না হয় এটা আমাদের সবাইকে নজর রাখতে হবে এবং যারা মানুষজন গ্রহণ করবেন তাদেরও অনুরোধ করবো আপনারা সুশৃঙ্খল ভাবে রেশন ডিলারদের কাছে গিয়ে তা গ্রহণ করবেন এবং সেটা বেশি দিন ফেলে রাখবেন না সেটা গ্রহণ করবেন এবং আপনারা সেটা হলে যাতে নষ্ট না হয় বিষয়টা এটা আমাদের দেখা হবে তাদের নিয়েই তো মিটিং করা হয়েছিল এখানে এস ডিও ম্যাডাম এসেছিলেন জনপ্রতিনিধিরা ছিলেন রেশন ডিলাররা ছিলেন সেখানে এটাই বলা হয়েছে ওরাও নজরদারি রাখবে রেশন ডিলাররা এবং কোনোভাবে কোনো মানুষ ফিরে না যায় কোনো অসুবিধা না হয় বিশৃঙ্খলা না হয় এখন রসেন ডিলারদের ক্ষেত্রে যেটা বিষয় এমন অনেক রেশন দোকান আছে চার পাঁচটা ওয়ার্ডের মানুষকে উনি রেশন দান করেন এবং এমন রেশন দোকানও চুজুরাতে আছে প্রায় ষোলোটা সতেরোটা ওয়ার্ডের রেশন সেখান থেকে বিলি করা হয় সেখানেও সবাই নজর রাখবো এটা যাতে সুষ্ঠুভাবে আমাদের যে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য সেটা পালিত হয়